আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, জাতীয় দিবস উদযাপনে পরিবর্তন আনবে সরকার। চলুন বিস্তারিত জেনে নিই আঠাইশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ দশটায় বাংলা ট্রিবিউনের মাধ্যমে। নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্রীয়ভাবে কয়েকটি জাতীয় দিবস পালনে বাধ্যবাধকতা বাতিল করার কথা ভাবছে। শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের বিগত পনেরো বছর পরবর্তীত কয়েকটি দিবস পালনে নিষেধাজ্ঞা বা বাতিল করা হতে পারে বলে জানা গেছে। সেসব জাতীয় দিবস পালনের ক্ষেত্রে সরকার পরিবর্তন তথা বাতিল বা নিরুৎসাহিত করার কথা ভাবছে, সেগুলোর মধ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবার সদস্যদের মৃত্যু ও জন্মদিনই বেশি। মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। জনপ্রশাসন সূত্রে জানায়, দু হাজার চব্বিশ সালে জাতীয় ও আন্তর্জাতিক মিলে একানব্বইটি দিবস সরকারিভাবে পালনের তালিকা রয়েছে। এর মধ্যে চুরাশিটি রয়েছে ইংরাজি ক্যালেন্ডার তারিখ অনুযায়ী, বাকি ষাটটি দিবসের মধ্যে তিনটি দিবস আরবি ক্যালেন্ডার অনুযায়ী। এগুলো হচ্ছে ঈদ উল ফিতর, শাওয়াল, ঈদুল আজহা, তারপরে জিলহাজ, ঈদে মিলাদুন নবী ও বারোই রবিউল আউয়াল। আর তিনটি দিবস রয়েছে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী। এগুলো হচ্ছে বাংলা নববর্ষ উদযাপন হয় একই বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী উদযাপন হয় পঁচিশে বৈশাখ এবং নজরুল জয়ন্তী উদযাপিত হয় এগারোই জ্যৈষ্ঠ। এছাড়া একটি দিবস পালিত হবে বছরের শুরুতে সরকারি সিদ্ধান্ত অনুযায়ী, যার কোনো তারিখ চূড়ান্ত করা হয়নি, সেটি হচ্ছে জাতীয় টিকা দিবস, যা বছরের শুরুতে নির্ধারণযোগ্য। এছাড়া এই চুরাশিটি দিবসের মধ্যে শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের সংশ্লিষ্ট দিবসগুলোর মধ্যে রয়েছে উনিশশো একাত্তর সালে রেড ক্রস ময়দানে বঙ্গবন্ধুর ঐতিহাসিক ভাষণ উপলক্ষে দিবসটি পালিত হয় সাতই মার্চ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন উপলক্ষে পালিত হয় সতেরোই মার্চ, যা জাতীয় শিশু দিবস নামে পরিচিত। তারপর মুজিবনগর দিবস পালিত হয় সতেরোই এপ্রিল। শহীদ ক্যাপ্টেন শেখ কামালের জন্মবার্ষিক উদযাপিত হয় পাঁচই আগস্ট। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মা বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেছা মুজিবের জন্মবার্ষিক আটই আগস্ট। জাতীয় জ্বালানি নিরাপত্তা দিবস নয়ই আগস্ট। শেখ মুজিবুর রহমানের শাসনামলে পাঁচটি গ্যাস ক্ষেত্র কেনা হয়। এই পাঁচটি গ্যাস ক্ষেত্র থেকে এখনও গ্যাস সরবরাহ করা হয়। এটিকে স্মরণীয় করতে শেখ হাসিনা সরকার নয়ই আগস্ট পালন করেছিল জাতীয় জ্বালানি নিরাপত্তা দিবস হিসেবে। জাতীয় শোক দিবস পনেরোই আগস্ট, শেখ রাসেল দিবস আঠারোই অক্টোবর, স্মার্ট বাংলাদেশ দিবস বারোই ডিসেম্বর, জাতীয় বীমা দিবস একই মার্চ। মন্ত্রিপরিষদ বিভাগ সূত্রে জানিয়েছে, এসব দিবসের মধ্যে জাতীয় শোক দিবস উপলক্ষে সরকার ঘোষিত পনেরোই আগস্ট সরকারি ছুটি বাতিল করেছে অন্তর্বর্তীকালীন সরকার। দিবসটি অতীতে সরকারিভাবে পালিত হলেও এবছর তা হয়নি। দিবসটি বাতিল করেনি সরকার। এবছর আটই আগস্ট বর্তমান সরকারের দায়িত্বভার গ্রহণের পর প্রথমেই আসে পনেরোই আগস্ট। দিবসটি কীভাবে ইউনূস সরকার পালন করবে তা নিয়ে দেশব্যাপী ব্যাপক আলাপ আলোচনা শুরু হলে সরকার জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত পনেরোই আগস্ট ছুটি ছুটি বাতিল করার সিদ্ধান্ত নেয়। অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদের প্রথম বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত হয়। পরে এ বিষয়ে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, উপদেষ্টা পরিষদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংলাপ ব্যাপক ঐক্যমতের ভিত্তিতে জাতীয় শোক দিবস উপলক্ষে ঘোষিত পনেরোই আগস্ট সাধারণ ছুটি বাতিলের বিষয়টি উপদেষ্টা মণ্ডলীদের বৈঠকে অনুমোদিত হয়। জানা গেছে, পনেরোই আগস্ট জাতীয় শোক দিবসের মতো এ বা শেখ পরিবারকে কেন্দ্র করে যে দিবসগুলো পালনের জন্য সরকার কর্তৃক নির্দিষ্ট রয়েছে, সেগুলোকে পালনের ক্ষেত্রে সরকারের পক্ষ থেকে নিষেধাজ্ঞা জারি করা হতে পারে বা দিবসগুলো বাতিল করা হতে পারে বা দিবসগুলোর পালনে নিরুৎসাহিত করা হতে পারে। তবে তা এখনও চূড়ান্ত করা হয়নি। এসব দিবস একসঙ্গে চূড়ান্ত করে বাতিল বা পালনের নিরুৎসাহিত করা হবে না বলেও জানিয়েছেন সংশ্লিষ্টরা। তারা বলেছেন, যখন যে দিবসটি সামনে আসবে তখন সেই দিবসটি পালন করা না করার বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে সিদ্ধান্ত দেওয়া হতে পারে বলে জানা গেছে। এ বিষয়ে জানতে চাইলে সরকারের সংশ্লিষ্ট মহল, বিশেষ করে মন্ত্রিপরিষদ বিভাগ ও জনপ্রশাসন মন্ত্রণালয় কেউই কোনো ধরনের মন্তব্য করতে রাজি হননি। তবে মন্ত্রিপরিষদ বিভাগের সচিব মোহাম্মদ মাহবুব হোসেন বাংলা ট্রিবিউনকে জানিয়েছেন, এ বিষয়ে আমি কোনো নির্দেশনা পাইনি। অপরদিকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেস উর রহমানকে তার মোবাইল ফোনে দুবার কল করলেও দুবারই লাইন কেটে দেওয়া হয়েছে। পরে তার সঙ্গে সরাসরি যোগাযোগ করলে এ বিষয়ে তিনি ধৈর্য ধরার পরামর্শ দিয়েছে। নাম প্রকাশ না করার শর্তে একাধিক শীর্ষ কর্মকর্তা বাংলা ট্রিবিউনকে জানিয়েছেন, যখন যে দিবস সামনে আসবে তখন সেই দিবসের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হতে পারে। এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় সিদ্ধান্ত দেবে। দু হাজার চব্বিশ সালে জাতীয় ও আন্তর্জাতিক মিলে একানব্বইটি দিবস সরকারিভাবে পালিত হয়। তার তালিকা আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমার কাছে সর্বশেষ আপডেট তথ্য। এই সংক্রান্ত যদি আপনার কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল বার্তা সুস্থ থাকুন আর সাথেই থাকুন আমাদের। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।